গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আজকে আবারও একটা সুন্দর একটা ব্লগ শুরু করতে চলেছি। আজকে এখন বাজে সকাল দশটা। সকালের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এবার দুপুরের লাঞ্চের জন্য রেডি হতে শুরু করে দিয়েছি। মাছ বের করে নিলাম, কালকেই কর্তামশাই এনেছিল কই মাছ, ট্যাংরা মাছ আর পাবদা মাছ। এখানে আমি ট্যাংরা মাছটা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। একটু সামান্য একটু তেলও দিয়েছিলাম, সর্ষের তেল, কারণ ট্যাংরা মাছ না যখন ভাজতে ভাজা হয় তখন প্রচণ্ড তেল ফাটতে থাকে, তাই একটু তেলও মাখিয়ে রাখলে কিন্তু খুব ভালো। আর আমি এবার চালটা ভিজিয়ে রেখে দিচ্ছি, কারণ চাল যদি আমরা অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখি না, তাহলে কিন্তু গ্যাসটা অনেক কম খরচ হয়, চালটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তোমাদের কাছে কিছু টিপস তোমাদের কাছে দেখাবো যাতে গ্যাস খরচটা কিন্তু অনেক কম হবে। এবার ওগুলো ভিজিয়ে রেখে স্নান করে আমি ছাদে চলে আসলাম। আর ছাদের ফুলগুলোকেও তোমাদের কাছে একটু দেখিয়ে দিচ্ছি, বেশ সুন্দর সুন্দর কিন্তু ফুলগুলো হয়েছে। এই দেখো কত সুন্দর, ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের কাছে একটু ফুলগুলো দেখিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু বেশ ভালো লাগে যখন আমি ছাদে এসে ফুলগুলোকে দেখি, আর সেই ফুল তুলেই আমি ঠাকুরের পুজো করে নিলাম। সকালবেলা গোপালের সেবা তো আমার দেওয়া হয়ে যায়, তারপরে আবার দুপুরের পুজো করতে চলে এসেছি। আর এই পুজোর সময়টা আমার কিন্তু বেশ ভালো লাগে। পুজো করে চলে গেলাম এবার দুপুরের লাঞ্চের জন্য। তোমাদের বললাম না একটা টিপস তোমাদের কাছে দেখাবো। দেখো আমি ভাতটা বসিয়ে দিলাম আর চালটা দিয়ে দিয়েছি। এর উপরে আমি অর্ধেকটা জল হাঁড়িতে দিয়েছি আর অর্ধেকটা জল কিন্তু আমি উপরে একটা বাটির মধ্যে বসিয়েছি। এতে কি হবে, চালের যে হাঁড়ির জলটা আর উপরের জলটা একসঙ্গে গরম হয়ে যাবে অনেক তাড়াতাড়ি। এবার আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে ট্যাংরা মাছটা ভাজতে দেবো। ট্যাংরা মাছে যতই তেল মাখাই না কেন এটা ভাজার সময় কিন্তু প্রচণ্ড বেশি ফাটতে থাকে, আর আমার ভীষণ ভয় লাগে। এটা ঢাকা দিয়ে দিয়ে কিন্তু অবশ্যই ভাজবে। দেখো আমার রান্নাঘরের দেওয়ালটার মধ্যেও কিন্তু তেল ছিটে গেল। আর এটা যখন উল্টাবে তখনও কিন্তু একটু সাবধানেই উল্টাবে। মাছগুলো ভেজে নিয়ে এবার কালো জিরে ফোড়ন দিয়ে আমি আলু, বেগুন, সিম দিয়ে এই মাছের ঝোলটা রান্না করব। লম্বা করে আলু, বেগুন, সিম কেটে নিয়েছি। আর এই শীতকালে বেগুন আর সিমটা তো ভীষণ টেস্টি হয়। আর এর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা হতে দেব। যতক্ষণ না নরম হয় ততক্ষণ এটাকে বেশ ভালো করে ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখবে, তা না হলে সবজিগুলো কিন্তু জ্বলে যায়।
আর সবজির কিন্তু টেস্টও পাওয়া যায় না। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি, যেহেতু আমার এখানে তেল কিন্তু আমি খুব বেশি দিয়ে রান্না করি না, কারণ বেশি তেল খাওয়া তো শরীরের জন্য খুবই খারাপ, তাই না? তো ঢাকা দিয়ে আমি এটা বসিয়ে দিলাম। আর কই মাছ রান্না করব, হঠাৎ করে ছেলের ইচ্ছা আজকে কই মাছটাও রান্না করতে হবে। তো এখানে আমি ফুলকপিটা হালকা একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিলাম। এবার আর একটা কড়াইও বসিয়ে দিয়েছি, আর এখানে যে ট্যাংরা মাছের আলু বেগুন সিমটা একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে নিচ্ছি, অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবার কই মাছের জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। যে কোনো মাছ রান্না করবে সর্ষের তেলে অবশ্যই করবে, তাহলে কিন্তু তার টেস্টটা কিন্তু অনেক বেশি হয়। আর কই মাছটা ভাজতে দিয়ে দিলাম। এবার কই মাছটা দিয়ে দিলাম তো ভাজতে। দেখো কই মাছ ভাজার সময় না কোনো রকম কিন্তু তেল ছেটে না, কারণ আঁশযুক্ত মাছে তেল কিন্তু ছিটবে না। যেগুলোতে আঁশ নেই সেই মাছে কিন্তু প্রচণ্ড বেশি তেল ফাটতে থাকে। আর এই মাছগুলো, কই মাছগুলো কিন্তু একদম জ্যান্ত ছিল, সেই কই মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। এটা ফুলকপি আলু দিয়ে গরম মশলা দিয়ে রান্না করব। কই মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এবার এটাকে তুলে নিচ্ছি, কারণ জ্যান্ত মাছ খুব বেশি কড়া করে কিন্তু ভাজার দরকার হয় না। আর এই দিক থেকে আমার দুটো রান্নাই কিন্তু একসাথে চলছে। এখানে আলু বেগুন সিমটা ভালো মতন ভাজা হয়ে গেছে ট্যাংরা মাছের জন্য, আর কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই রান্নাটাতে আমি দেই ধনের গুঁড়ো দিয়ে রান্নাটা করি। এখানে আমি দেড় চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটা বেশ বেশ ভালো লাগে। এবার একটু নাড়াচাড়া করে নেব, আর এর মধ্যে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার সামান্য একটু জল দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিলে যত সুন্দর করে যত সুন্দর করে মশলা কষানো যায় রান্নার টেস্ট কিন্তু তত বেশি ভালো হয়। এবার ঝোলের জন্য আমি দিয়ে দিলাম এর মধ্যে জল। এবার ওটা ফুটতে ফুটতে আমার কিন্তু কই মাছগুলো সবকটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আর কটা বাকি কই মাছগুলো এর মধ্যে ভাজতে দিয়ে দিচ্ছি। এবার দেখো মাছ ভাজতে ভাজতে এখানে ঝোলটাও কিন্তু ফুটে গেছে। এবার ট্যাংরা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
এতটাই তাড়াহুড়ো থাকে আমার, একই সঙ্গে কিন্তু দুরকম তিন রকম রান্না হতে থাকে সবকটা বার্নারেই। কারণ রান্নাঘরে খুব বেশি কিন্তু সময় দেওয়াটা সম্ভব না, সব কাজই কিন্তু একসাথে করতে হয় আমাদের মহিলাদের। তারপরেও কিন্তু আমাদের ওই একই কথা শুনতে হয়, তোমরা তো শুধুই মাত্র রান্না করো। তো রান্নাটাই কি কম ব্যাপার যে ঘরের লোকেরা আরাম করে ভালো মন্দ কিছু খেতে পারে। আর এইখানে কই মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম আলু আর ফুলকপি। ফুলকপিটা হালকা আমার ভাজা ছিল, যাতে ফুলকপির মধ্যে থেকে যে কোনো রকম ছোটোখাটো পোকামাকড় থাকে না, সেই ফোটালে গরম জল দিয়ে ফুটিয়ে নিলে সেটা বেরিয়ে যায়। আর এদিকে ট্যাংরা মাছটাও কিন্তু হয়ে গেছে, একদম ভালো মতন ফুটে গেছে। লো ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আবার উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা। ব্যাস, এবার একটু নাড়াচাড়া করে ব্যাস নামিয়ে দেবো। ট্যাংরা মাছ কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ফুলকপি আলুটাও বেশ ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, যাতে আলুটাও বেশ ভালো মতন নরম হয়ে যায়। এবার ফুলকপি আলুটা ভালো মতন ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে এর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এই রান্নাটাতে সামান্য একটু চিনি দিলে কিন্তু টেস্টটা ভালো হয়। যারা চিনিটাকে স্কিপ করতে চাও তারা অবশ্যই স্কিপ করে নিতে পারো। মশলাটা খুব ভালো করে কষে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। এবার জল দিয়ে দিলাম। এবার এর ঝোলটা খুব ভালো মতন যখন ফুটে যাবে তখন কই মাছগুলো দিয়ে দেব। এবার এটা ফুটতে ফুটতে আমি আর একটা কড়াইতে আর একটা রান্না কিন্তু বসিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম, এর মধ্যে উচ্ছে ভাজা করব। কারণ কর্তামশাইয়ের তো হালকা সুগার আছে, সেই জন্য উচ্ছে ভাজাটা আমার কিন্তু করতেই হয়। আর এর মধ্যে কই মাছটাও দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেব। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। ব্যাস, রান্না কিন্তু প্রায় কমপ্লিট। আর এর মধ্যে উচ্ছে ভাজার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নাড়াচাড়া করে লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো, তাহলে কম তেলে কিন্তু রান্নাটা ভালো হয়। কারণ আমাদের যেহেতু খুব বেশি তেল দেওয়া হয় না, সেই জন্য ঢাকা দিয়ে কম আঁচে যদি করা যায় ভালো হয়। আর আমি ভাতটা কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে না আমি বন্ধ করে রেখে দিয়েছিলাম, এতে গ্যাসের গ্যাসেরটা অনেকটা কম খরচ হয়। আর শেষে গিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, তাতে ভাতটাও কিন্তু ভালো হয় আর অনেকটা গ্যাস কিন্তু কম খরচ হয়। এবার ভাতের জলটা আমি ঝারিয়ে নিচ্ছি। এবার কই মাছটার মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। তোমরা এইভাবে কিন্তু রান্নাগুলো করতে পারো, ভালো হয় টেস্ট। আর রান্নার ভিডিও তো আমি তোমাদের কাছে দেখাচ্ছি না, আমি জাস্ট দেখাচ্ছি আমরা দুপুরবেলা কিভাবে আমরা ঘরের বউরা সব কিছু ম্যানেজ করি। কারণ রান্নার ভিডিও দেখাতে গেলে তখন এক একটা রান্না আলাদাভাবেই আমার দেখাতে হয়। আমি পুরোটাই কিন্তু তোমাদের কাছে একই সঙ্গে দেখালাম। এবার সব কিছু রান্না কমপ্লিট হওয়ার পরেও কিন্তু আমাদের শান্তি নেই। সমস্ত রান্নার জিনিসগুলো সমস্ত ঠিকঠাক গুছিয়ে রাখাটাও কিন্তু আমাদের একটা কাজ। সমস্ত জায়গা মতন সব কিছু গুছিয়ে রাখতে হয়। আর আমার লাঞ্চ থালি কিন্তু একদম রেডি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।